আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন দিনে নতুন আরেকটি রান্নার ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি ভিন্ন স্বাদে ডিমের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিতে আপনারা মাংস এবং ডিমের দুটোই স্বাদ পাবেন। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন। তো যাই হোক, এখানে আমি পাঁচটি মুরগির ডিম নিয়েছি। এখন ডিমগুলো সিদ্ধ করে নেব। আর এর জন্য আমি চুলায় হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো ডিমের খোসা ছাড়িয়ে ভালোভাবে পানিতে ধুয়ে এভাবে কেটে নিয়েছি, যাতে ডিমের মধ্যে মশলা এবং লবণ ঢুকে খেতে ভালো লাগে। তো এখন রান্নায় চলে যাব। তো চুলায় কড়াই বসিয়ে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। এখন অল্প পরিমাণ লবণ দিয়ে দিব যাতে তেলটা ছিটে না আসে। এখন ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দিব। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম, এখন ভালোভাবে ভেজে নিব। তো ডিমগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমগুলো তুলে নিব একটি বাটিতে। এখন এর মধ্যে আমি গরুর ঝোল দিয়ে দিব। এই গরুর ঝোলটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। অনেক সময় দেখা যায় আমরা গরুর মাংস রান্না করলে মাংস খাওয়া হয়ে যায় কিন্তু ঝোল থেকে যায়। তো ওই ঝোল দিয়ে যদি এভাবে ডিম রান্না করা যায় খেতে অনেক ভালো লাগে। তো ঝোলটাকে আমি একটু শুকিয়ে নিব। এভাবে আপনারা একদিন রান্না করে খেয়ে দেখবেন, সত্যি খুব মজা। তো ঝোলটা প্রায় শুকিয়ে গেছে, এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লেগে যাবে। তো দেখুন কালারটা কিন্তু সুন্দর হয়েছে। এখন চারটি আস্ত কাঁচামরিচ দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। কাঁচামরিচ দিলে তরকারির ফ্লেভারটা সুন্দর আসে আর দেখতেও ভালো দেখা যায়। কালারটা কিন্তু সেই।
তো ভিন্ন স্বাদের ডিমের রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো। তো আমি একটি বাটিতে ডিমগুলো বেড়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদে ডিমের একটি রেসিপি। এই রেসিপিতে মাংস এবং ডিমের দুটো স্বাদই পাওয়া যাবে। কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও ততটা মজা হয়েছে। তো এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেল সাথে থাকবেন। ভিডিও নিচে বেল আইকনে ক্লিক করবেন যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।